আসসালামু আলাইকুম। আমি একটি পত্রিকা মাল্টিমিডিয়া ইনচার্জ হিসেবে কাজ করি। এই কারণে আমাদের অফিসে যতগুলো পিসি আছে সবগুলোতে আপসা হওয়ার কারণে কিছুদিন পর পরে উইন্ডোজ দেওয়া প্রয়োজন হয়। তো যার ফলে একটা pendrive বুট করে উইন্ডোজ দিলে এটা কিছুদিন পরে হয়তো সময় ক্র্যাশড হয়ে যায়, না হয় বা হয়তো আমি পেনড্রাইভটা হারাই ফেলি বা কোনো কারণে ওখানে ফাইল ঢুকাই ফেলছে বলে, তো এর কারণে আর ঠিকমতো উইন্ডোজটা দেওয়া হয়। তো এই পিসি মাস্টার থেকে যখন এই ডিভাইসটা আনলাম তখন আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যায়, যখন ইচ্ছা তখন উইন্ডোজ দিতে পারতেছি। তারপর আপনার যে সফটওয়্যারগুলো প্রয়োজন হয় সফটওয়্যারগুলো সব কিছু আমরা ওই একটা ডিভাইসের ভিতরে পেয়ে যাচ্ছি, যার ফলে সুবিধা হচ্ছে কি আমার ওই বাড়তি 2-3টা পেনড্রাইভের প্রয়োজন হয় না সফটওয়্যারের জন্য। তো এটাই বলি যে পিসি মাস্টার যে ডিভাইসটি বের করেছে এটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেটি, আমি এই ডিভাইসটিতে আমি অনেক সুবিধা পেয়েছি এবং আমার সাথে অনেকজনই কাজ করে, অনেকজনের সাথে মেলামেশা। তো দুঃখের বিষয় হচ্ছে আমার এই ডিভাইসটি কেউ একজন নিয়ে নিয়েছে বা হয়তো হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা মানে 95% হারিয়ে যাওয়ার সম্ভাবনা নাই, মানে বেশি সময় কেউ নিয়ে নিয়েছে, কারণ জিনিসটি খুবই প্রয়োজনীয়, এই সুবিধা। তবে ধন্যবাদ পিসি মাস্টার ডিভাইস, পিসি মাস্টার বিডিকে এরকম একটা ডিভাইস বের করে আমাদের সুবিধা করে দেয়। ধন্যবাদ।